হাত তুলেছি, হাতগুলিকে ফিরাইয়া দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যার উসিলা করে এই মাহফিলের আয়োজন, আল্লাহ, যিনি এই দরবার অক্লান্ত পরিশ্রম করে দরবার প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, লক্ষ লক্ষ আশেক জাকিরিন শাকিরিন যার উসিলা করে হেদায়েত প্রাপ্ত হলেন। আল্লাহ, আমার পিতা আমার মুর্শিদ এখানে শায়িত আছেন, সেই সঙ্গে আমার মাতা আরো মুরব্বী যেনারা শায়িত আছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছাইয়া দাও। আমাদের পিতামাতা যেরূপ ভাবে আমাদেরকে ছোট বয়সে লালন পালন করেছেন, অনুরূপ ভাবে তুমি তাদের প্রতি রহম করে দিও আল্লাহ। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, আল্লাহ, রাতের ঘুম হারাম হয়ে গেল, ঋণগুলোকে তুমি পরিশোধ করে নাও। যাদের চাকরি বাকরি নাই, বেকার অবস্থার মধ্যে আছি, একটা ভালো চাকরির সন্ধান তুমি মিলাইয়া দাও। এমন ব্যবসা বাণিজ্য দিও, অতিজারাতান লান তাবুর, যেখানে কোনো ক্ষতি হয় না। আল্লাহ, তুমি রহমত করে দাও, বরকত করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। এ খতমে বুখারী অনুষ্ঠানকে কবুল করে নাও। বহু দূর থেকেই তোমার আশেক পাগলেরা যারা উপস্থিত হয়ে গেল, পর্দার অন্তরালে মেয়েরা যারা উপস্থিত হয়েছে, আয় আল্লাহ, উভয়কে তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের জরিয়া তুমি বানাইয়া দাও। আল্লাহ, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের পাগল তুমি বানাইয়া দাও। আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য ঘর থেকে যারা ছুটে আসলো, তুমি আমাদের জন্য হইয়া যাও। কঠিন হাসরের দিনে কাহার নাম নিয়ে আমাদেরকে বিচার তুমি করো না। ইয়া আজিজু, ইয়া করিমু, ইয়া রহমানু, ইয়া রাহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। কোরআন হাদিস শরীফ আলো কলবের মধ্যে তুমি জ্বালায়া দাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরেবের বাজারে? ভাই বলো, বন্ধু বলো, সবই তো পরে পরে। অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি।
কবর অন্ধকার হয়ে যাবে, যেখানে কোনো লাইট নাই, ফ্যান নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই, ওই অন্ধকার কবরে এই জিকির, এই নামাজ, আল্লাহ তুমি ইয়ার দ্বারা কবরটাকে রোশনাই তুমি করে দাও, কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানায়া দাও। মানিকগঞ্জ দরবার শরীফের মুহিব্বিন সালিকিন মুরিদান যারা ইন্তেকাল করলেন, আল্লাহ, এই দরবারের পাশে যতগুলি গোরস্থান আছে, কবরস্থান আছে, যেখানে শায়িত আছেন আমার আত্মীয় স্বজন, আরো মুরিদান যিনারা আছেন, এই মাহফিলের হাদিয়াটুকু মাওলা তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। আত্মীয় স্বজন যিনারা উপস্থিত আছেন দূরে এবং কাছের, আল্লাহ কবুল করে নাও। ইয়ার বরকতের উসিলা করে আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও, মেহেরবান হয়ে যাও, বিপদ সমস্যা থেকে হেফাজত করে নাও। উফাউয়িযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আয় আল্লাহ, এই দরবারের ফান্ডের জন্য যারা সহযোগিতার হাতকে বাড়াইয়া দিল, রিজার্ভ ফান্ডের জন্য হাত বাড়াইয়া দিল, আল্লাহ তাদের সংসারে রিজার্ভ ফান্ড তুমি বাড়াইয়া দাও, ধনে জনে মানে সম্মানী বানাইয়া দাও। আল্লাহ তুমি কৃপণ বানাইও না। আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, উসমান গনির মতো ধনী বানাইয়া দাও। দুনিয়ার সমস্ত খেয়ালগুলি অন্তরে যা আছে তুমি উঠে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার জন্য যারা দানের হাতকে বাড়াইয়া দিল 10 গুণ তুমি তাদেরকে বাড়াইয়া দাও। উফাউয়িযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। নতুন যারা বায়াত গ্রহণ করেছে, আল্লাহ বায়াতকে কবুল করে নাও। নতুন পুরাতন সকলকে তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।